দেখছেন, মুই কিন্তু ঢুকিয়ে গেলাম, বুঝছেন, বঙ্গবন্ধু সাফারি পার্ক। আহারে খোদা, কত যে সুন্দর জায়গা, বুঝছেন। আপনারা না আইলে বুঝছেন ভালো লাগতো না, হ্যাঁ? আইলে দেখবেন জোড়া জোড়া ভালোবাসা, মনের মতো মানুষ, কত সুন্দর। আরে খোদা, দেখছেন নি কারবার, নদী, পুকুর, বাঘ, সিংহ সবই আছে, প্রেমিক প্রেমিকা সবই আছে। খোদা, কারবারটা কি করছে কি, ওরে মাছ, জম্মের মাছ। মুই আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। বঙ্গবন্ধু সাফারি পার্ক ভিতরের থেকে আমি সুমন বিদায় নিব, হয়তো বা আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আর আমাকে কিন্তু লাইক শেয়ার কমেন্ট দিতে হবে, না দিলে কিন্তু মুই আপনার করে ভালো ভালো জায়গা, ভালো ভালো প্রোগ্রাম অনুষ্ঠান দেখাইতে পারব না, বুঝছেন। আশা করি ভালো থাকবেন, আমার পাশে থাকবেন এবং দেশের মানুষকে ভালোবাসবেন, পরিবেশকে ভালোবাসবেন। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ দেখেন, দেখেছেন কত নানা রকম মানুষ, দুনিয়া অদ্ভুত, প্রেম করে ঘুরে ফিরে, দুনিয়াটা বাস্তব অদৃশ্যময়। দেখছেন, এটা হলো সাফারি পার্ক বঙ্গবন্ধু, ঘোরার জায়গা অনেক সুন্দর, প্রিয় গাছগাছালি আছে। তা আমি বিদায় নিচ্ছি আজ আপনাদের মাঝে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।